আসসালামু আলাইকুম। আপনি আছেন TouFik SOMPADOKIO সম্পাদকীয় পর্বে। আমি মোহাম্মদ সাদিকুর রহমান তৌফিক। বিষয়: নির্বাচন ও গণতন্ত্র, জনগণের কণ্ঠস্বর কতটা মুক্ত? ভোটেরপরিবেশ, রাজনৈতিক প্রতিযোগিতা ও স্বচ্ছতা নিয়ে কথা হবে। গণতন্ত্রের সৌন্দর্য লুকিয়ে থাকে জনগণের কণ্ঠস্বরের স্বাধীনতায়। একটি ভোট, একটি মত, একটি সাহসী উচ্চারণ, সব মিলিয়ে গড়ে ওঠে একটি গণতান্ত্রিক রাষ্ট্রীয় ভিত্তি। গণতন্ত্র মানে শুধু একটি ভোট নয়, এটি একটি পদ্ধতি যেখানে জনগণের অবাধ কণ্ঠ সুষ্ঠু ও নির্ভীকভাবে উঠে আসে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দেশে সে কণ্ঠস্বর কতটা মুক্ত? জনগণ কি সত্যিকারের অর্থেই তাদের মতামত প্রকাশ করতে পারছে? আজ আমরা আলোচনা করব ভোটেরপরিবেশ, রাজনৈতিক প্রতিযোগিতা এবং নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। ভোটেরপরিবেশ। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নির্ভর করে শান্তিপূর্ণ ভোটের পরিবেশের উপর। দুঃখজনকভাবে আমাদের বাস্তবতায় দেখা যায়, নির্বাচনের দিনেই অনেক কেন্দ্রে উত্তেজনা, অনিয়ম বা জাল ভোটের অভিযোগ ওঠে। প্রার্থীদের প্রচারে বাধা, কর্মীদের উপর হামলা কিংবা নিরাপত্তার অভাব, এসব বিষয়ে জনগণের আস্থা নষ্ট করে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়, ভোট দিলে কি হবে? এই পরিবেশ শুধু ভোটার নয়, পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে। রাজনৈতিক প্রতিযোগিতা। গণতন্ত্রের রাজনৈতিক প্রতিযোগিতা থাকা উচিত, নৈতিক প্রতিযোগিতা। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বিরোধী দলগুলো অনেক সময় নির্বাচন থেকে সরে দাঁড়ায় বা তাদের প্রার্থীদেরকে বাধা দেওয়া হয়। একদলীয় আধিপত্য যখন প্রতিষ্ঠিত হয়, তখন জনগণের সামনে আসল বিকল্প বা চয়েস করার কোনো সুযোগ থাকে না। একটি কার্যকর গণতন্ত্রের জন্য দরকার শক্তিশালী বিরোধী দল, নীতিনির্ভর রাজনীতি এবং সহনশীল মনোভাব। ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা। নির্বাচনে স্বচ্ছতা মানে শুধুমাত্র ভোট গণনা নিরপেক্ষতা নয়। প্রার্থী নির্বাচনের সময় থেকেই শুরু হয় স্বচ্ছতার প্রশ্ন। অর্থবিত্তের অপব্যবহার, প্রভাবশালী গোষ্ঠীর প্রভাব এবং প্রশাসনিক পক্ষপাত, এগুলো গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। ইভিএম হোক বা ব্যালট পেপার, প্রযুক্তি যতই আধুনিক হোক, যদি পরিচালনা স্বচ্ছ না হয় তবে আস্থা ফিরবে না। সত্যিকারের স্বচ্ছতা আসে দায়িত্বশীলতা এবং জবাবদিহিতার মাধ্যমে। গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে দরকার অবাধ ভোট, সমান সুযোগের রাজনৈতিক প্রতিযোগিতা এবং সম্পূর্ণ স্বচ্ছতা। জনগণের কণ্ঠস্বর যেন শোনা যায় ভয়ের বাইরে, বিশ্বাসের ভেতরে। আমরা যদি এখন সচেতন না হই, তাহলে কণ্ঠস্বর হারাবে তার আসল মূল্য। আমাদের আজকের প্রশ্ন, আপনি কি মনে করেন, ভোটের পরিবেশ, রাজনৈতিক প্রতিযোগিতা ও স্বচ্ছতা কি আসবে? মতামত দিন কমেন্টে। আর হ্যাঁ, TouFik SOMPADOKIO-র সঙ্গে থাকুন। TouFik SOMPADOKIO-তে সম্পাদকীয় পর্বে আবার দেখা হবে নতুন এক ভাবনার সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।